বন্ধুরা, আজকের ভিডিওটি হতে চলেছে এসবিআই অর্থাৎ স্টেট ব্যাঙ্কের AEPS এর ওপর। আপনারা যারা আধার কার্ডের মাধ্যমে টাকা তোলার বিজনেস করেন এবং আপনার দোকানে যদি স্টেট ব্যাঙ্কের কোনো গ্রাহক আসে টাকা তুলতে, তাহলে কিন্তু আপনি এখানে বেশিরভাগ স্টেট ব্যাঙ্কের কাস্টমারেরই টাকা তুলতে পারছেন না। টাকা তুলতে গেলে একটা কমন ইরোর দেখাচ্ছে সাসপেক্টেড ফ্রড। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সাসপেক্টেড ফ্রড কেন দেখাচ্ছে এবং কিভাবে এই সাসপেক্টেড ফ্রডটা আপনি ওঠাবেন, যার ফলে আপনার দোকানে আসা কাস্টমারদের আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন। বন্ধুরা, 2024 সাল যেদিন থেকে শুরু হয়েছে সেই দিন থেকেই কিন্তু এসবিআই এর AEPS করতে গেলে এই সাসপেক্টেড ফ্রড প্রবলেমটা রিটেলারদেরকে ফেস করতে হচ্ছে। যদি আপনার দোকান থাকে, আপনিও এই 2024 সালের পর থেকে যে কোনো গ্রাহকের টাকা তুলতে গেলে বা ব্যালেন্স চেক করতে গেলে আপনাকে এই সাসপেক্টেড ফ্রডের সামনে পড়তে হচ্ছে। তো আপনাদেরকে বলে রাখি বন্ধুরা, এই 2024 সালের আগে কিন্তু স্টেট ব্যাঙ্কের AEPS করা যাচ্ছিল। তো বন্ধুরা, এখানে স্টেট ব্যাংক থেকেই একটা আপডেট করে দেওয়া হয়েছে, যার জন্য AEPS এ ট্রানজ্যাকশন করতে গেলে সাসপেক্টেড ফ্রড দেখাচ্ছে। তো সাসপেক্টেড ফ্রড দেখানোর পিছনে এসবিআইয়ের যে যুক্তি, সেটা হচ্ছে এসবিআইয়ের কোনো কাস্টমার বা আপনার কোনো সাপোজ অ্যাকাউন্ট রয়েছে স্টেট ব্যাংকে, তো আপনি যদি কোনো জায়গাতে গিয়ে টাকা উইথড্রল করেন, সেটা হতে পারে এটিএম কার্ডের মাধ্যমে বা হতে পারে আধার কার্ডের মাধ্যমে যে কোনো দোকানে গিয়ে টাকা তুলছেন, তো সেক্ষেত্রে এসবিআই চাইছে তার কাস্টমার যাতে পুরো ডিটেল জানতে পারে, মানে সে কত টাকা তুললো, তার অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স থাকলো, এরকম পুরো ইনফরমেশন যেন কাস্টমার জানতে পারে। তাই এসবিআই এখানে নতুন একটা নিয়ম চালু করেছে। নিয়মটা হচ্ছে যে সমস্ত কাস্টমারদের অ্যাকাউন্টের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে, শুধুমাত্র সেই সমস্ত কাস্টমাররাই কিন্তু যে কোনো সিএসপি সেন্টারে বা যে কোনো প্রাইভেট কোম্পানির AEPS পোর্টালে গিয়ে ট্রানজ্যাকশন করতে পারবে। বন্ধুরা, এখানে আপনারা ভালো করেই জানেন এই জিনিসটা হওয়ার ফলে কি হবে, আপনার যখন কাস্টমার আপনার দোকানে এসে টাকা তুলবে, তো সঙ্গে সঙ্গে তার মোবাইলে একটা মেসেজ চলে যাবে যে কত টাকা তোলা হলো এবং তার অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স থাকলো। তো এটা হচ্ছে এসবিআই তার গ্রাহকদের যাতে আরও বেটার সার্ভিস দিতে পারে এবং গ্রাহকরা যাতে বিভিন্ন রকম প্রতারণায় না পড়ে, তো সেজন্যে কিন্তু এসবিআই এই আপডেটটা করে দিয়েছে। এবার আপনারা ভালো করেই জানেন যে এসবিআইয়ের বা আদার্স যে কোনো ব্যাংকের কাস্টমারই যে কোনো দোকানে যদি টাকা তুলতে যায়, অনেক ক্ষেত্রে এমন দেখা যায় বেশ কিছু অসাধু দোকানদার রয়েছেন যারা বলেন এক আর করেন আর এক। মানে সাপোজ কোনো কাস্টমার দোকানে আসলো 500 টাকা তুলতে, সেই দোকানদার হয়তো 1000 টাকা তুলে নিয়ে কাস্টমারকে বললো যান আপনার 500 টাকা তোলা হয়ে গেছে। এক্ষেত্রে যদি সেই কাস্টমারের মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে, তাহলে কাস্টমার বুঝতেও পারলো না তার কত টাকা উঠে গেল, এবং কাস্টমার যখন সে পাসবুক আপডেট করে ব্যাংকে, তখন গিয়ে দেখে যে তার 1000 টাকা তোলা হয়েছে। তো এইরকম কমপ্লেন কিন্তু এসবিআই প্রচুর পাচ্ছিল। তো এই জন্যে কিন্তু AEPS-এ একটা বিরাট আপডেট নিয়ে এসছে যে মোবাইল নাম্বার যদি লিঙ্ক থাকে তবেই কিন্তু সেই কাস্টমার AEPS করতে পারবে। তো বন্ধুরা, এই যে আপডেটটা, এটা কিন্তু স্টেট ব্যাংকের কাস্টমারদের সুবিধার জন্যই স্টেট ব্যাংক করেছে। তো যাদের যাদের সাসপেক্ট ফ্রড দেখাচ্ছে বন্ধুরা, এখানে আপনি তাদেরকে দুটো পরামর্শ দিতে পারেন।
একটা পরামর্শ হচ্ছে আপনি সেই কাস্টমারকে বলতে পারেন, যদি কাস্টমারের এটিএম কার্ড থাকে তো কাস্টমারকে বলুন এটিএম কার্ড দিয়ে ট্রানজ্যাকশন করতে। আপনার দোকানে যদি মাইক্রো এটিএম মেশিন থাকে তো ইজিলি আপনি মাইক্রো এটিএম মেশিন থেকে সেই কাস্টমারের ট্রানজ্যাকশন করতে পারবেন। এখানে কাস্টমারের মোবাইল নাম্বার লিঙ্কের কোনো প্রয়োজন নেই। সেকেন্ড, আপনি কাস্টমারকে বলতে পারেন ব্রাঞ্চে চলে যান, ব্রাঞ্চে গিয়ে আপনার মোবাইল নাম্বারটা আপডেট করে আসুন, আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করিয়ে নিন অ্যাকাউন্টের সাথে। লিঙ্ক করানোর পর থেকেই কিন্তু আপনার কাস্টমার আপনার কাছে এসে টাকা তুলতে পারবে। তো বন্ধুরা, এই হচ্ছে দুটো নিয়ম। এবং এখানে আরেকটা কথা বলে রাখি, যদি আপনার দোকানে প্রচুর স্টেট ব্যাঙ্কের কাস্টমার থাকে, মানে সাপোজ যদি 100টা কাস্টমার আসে তার মধ্যে 99টাই যদি স্টেট ব্যাঙ্কের কাস্টমার হয়, তাহলে এখানে আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে, হয়তো আপনার আশেপাশে কোনো জায়গাতে স্টেট ব্যাঙ্কের সিএসপি সেন্টার নেই। তো এক্ষেত্রে বন্ধুরা আপনারা যেটা করতে পারেন, স্টেট ব্যাঙ্কের যে কোনো একটা সিএসপি সেন্টার নিয়ে নিতে পারেন, নিয়ে কিন্তু আপনি আপনার এলাকাতে আরও বেটার সার্ভিস দিতে পারেন। তো এখন প্রশ্ন হচ্ছে সিএসপি পাবেন কিভাবে? তো বন্ধুরা, সিএসপি নেওয়ার জন্য যে কোনো থার্ড পার্টি কোম্পানির সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন না, নাহলে কিন্তু আপনাদের টাকাটাই জলে চলে যাবে। সিএসপি নেওয়ার জন্য সবার প্রথমে আপনি ব্যাংকে যাবেন, ম্যানেজারের সাথে কথা বলবেন যে এরকম একটা ব্যাপার, আমার এলাকাতে প্রচুর কাস্টমার রয়েছে, বাট তাদের মানে ব্যাংকিং ট্রানজ্যাকশন করার জন্য ব্যাংকে আসতে হচ্ছে বা বিভিন্ন থার্ড পার্টি দোকানে যেতে হচ্ছে। তো এক্ষেত্রে যদি আমার এরিয়াতে একটা সিএসপি আপনারা প্রোভাইড করে দিতে পারেন তাহলে কাস্টমারদের সুবিধা হয়। তো সেক্ষেত্রে ব্যাংকের ম্যানেজারই বলে দেবে যে আপনার এরিয়াতে সিএসপি প্রোভাইড করা পসিবল কি পসিবল না। যদি পসিবল হয় তাহলে যে সমস্ত কোম্পানিগুলো স্টেট ব্যাংকের সঙ্গে টাই আপে রয়েছে, যারা সিএসপি প্রোভাইড করে, সেই সমস্ত কোম্পানির নাম্বার বা তাদের কন্ট্যাক্ট ডিটেলস আপনাকে ম্যানেজার দিয়ে দিবে। আপনি সেই সমস্ত কোম্পানির সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করেই কিন্তু আপনাকে সিএসপি সেই সমস্ত কোম্পানি প্রোভাইড করবে। এবং একটা জিনিস এখানে আপনি মনে রাখবেন, যদি আপনি সিএসপি নিয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনার এখানে কোনো লিমিটেশন থাকবে না। আপনারা ভালো করেই জানেন আধার কার্ডের মাধ্যমে টাকা তোলা মাত্র 10,000 টাকা তোলা যায়, আর আধার পের মাধ্যমে 10,000, টোটাল 20,000 তোলা যায়। বাট আপনি যখন সিএসপি নিয়ে নেবেন সেখানে কিন্তু আপনি ম্যাক্সিমাম একদিন একজন কাস্টমারের 50,000 টাকা পর্যন্ত উইথড্রল করতে পারবেন। এছাড়া বন্ধুরা আপনি যদি সিএসপি নিয়ে নেন তাহলে এখানে কিন্তু আপনি কাস্টমারদের অ্যাকাউন্ট ওপেনিংয়ের কাজও করতে পারবেন। তবে একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, আপনি বর্তমানে যে সমস্ত পোর্টাল থেকে, প্রাইভেট পোর্টাল থেকে কাজ করছেন, এই সমস্ত পোর্টালে কিন্তু আপনারা কোনো না কোনো সার্ভিস চার্জ নিশ্চয়ই নিয়ে থাকেন। বাট আপনি যখন সিএসপি নিয়ে নেবেন তখন কিন্তু আপনার সার্ভিস চার্জ নেওয়া চলবে না, আপনি সার্ভিস চার্জ নিতে পারবেন না। কারণ একদিক থেকে ব্যাংক এবং অন্য দিক থেকে যে কোম্পানি আপনাকে প্রোভাইড করবে সিএসপি, দুজনেই কিন্তু আপনার ওপরে কড়া নজর রাখবে। যদি আপনি কখনো ধরা পড়েন যে কারো কাছ থেকে আপনি এক্সট্রা চার্জ নিচ্ছেন, তো সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সিএসপি আইডিকে টার্মিনেট করে দেওয়া হবে, যার ফলে আপনি সেই সিএসপি আইডি থেকে আর কাজ করতে পারবেন না। তো বন্ধুরা এই ছিল আজকের একটা কমপ্লিট ভিডিও। আশা করি বুঝতে পারলেন যাদের যাদের সাসপেক্টেড ফ্রড দেখাচ্ছে, যদি এরকম প্রবলেম দেখায় তো তার করণীয়টা কী। তো আশা করি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটা নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে আর একটা এরকমই ফ্রেশ ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।